কষ্টটা একান্তই নিজের, এটা ভাগ করে নেওয়ার মতো কারোর সাথে ভাগ করা যায় না। কষ্ট যেরকমই হোক সেটা নিজের ভিতরেই থাকে, কারোর সাথে শেয়ার করলে আরও কষ্টটা বাড়ে, তাই সেটা ভাগ করা যায় না। তো এই যে আমাদের এখানে কার্তিনী পুজোর মেলা চলছে এখনও পর্যন্ত। তো পূজাটা শেষ হয়ে গেছে কিন্তু এখনও মেলাটা চলছে। তো আমরা গিয়েছিলাম মেলায়, তো অনেক কিছু এখনও রয়েছে, মানুষজনও অনেক হয়। তো এখনও মেলাটা শেষ হয়নি, মেলাটা রয়েছে এখনও, কিন্তু পূজাটা বিসর্জন দিয়ে দিয়েছে। তো মেলাটা অনেক দিন ধরেই থাকে আমাদের এখানে, অনেক মানুষজন হয়। তো তারপরে মেলা থেকে বাড়ি এসে তো ভাবলাম যে একটু পরোটা বানাই। আর এই যে পরোটা পরোটা বানালাম, আর স্ন্যাক্স জাতীয় কিছু খেতে ইচ্ছে করছিল তাই পরোটা বানালাম। আর এই যে আলুর এরকম ভিডিওতে দেখেছি, কিন্তু কোনো দিন ট্রাই করা হয়নি আলুর এরকমভাবে ভাজি। তো এরকম পটেটো চিপস খেতে বাচ্চারাও ভালোবাসে, নিজেদের খেতে অনেক ভালো লাগে। তো সরিষার তেলে ভাজছি, তো দেখো কতটা উতলে গেছে। সরিষার তেলে কোনো ভাজি ভুজি করাই যায় না, কিন্তু কি আর করব, সরিষার তেল ছাড়া বাড়িতে অন্য কোনো তেল ছিল না, তার জন্য সরিষার তেল। আর সরিষার তেলে এতটা ঝাঁঝ যে চোখে জল চলে আসছিল, তো কিছু করার নেই। তো তারপরে যাই হোক, ভাজিটা ভালোই হয়েছিল, ক্রিসমি হয়েছিল, খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। একটু টেস্টি টেস্টি লবণ দিয়ে নিয়ে হয়েছিল। আর এই গাছগুলি আমি লাগিয়েছি ছাদে লাগানোর জন্য। এখানে হাট থেকে টমেটো আর মরিচের চারা এনেছিলাম, তো সেগুলোই আমি লাগিয়ে নিয়েছি, যা পায়ে পেয়েছি হাতের মাথায় সেগুলোই লাগিয়ে নিয়েছি। আর এগুলোকে ছাদে দিতে হবে, তো নিচে রেখেছি, ছাদে এক একটা করে নিয়ে যাব। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো পরের দিন হয়েছে দুপুরে রান্নাবান্না করছি। তো দুপুরে রান্নাবান্না করতে এই ছিল হচ্ছে, এটা হচ্ছে ভর্তা। তো ভর্তা খেতে ইচ্ছে করছিল, বেগুন ভর্তা, বেগুনের ভাজিও করেছি, আবার বেগুনের ভর্তাও করেছি। তো তো তারপরে আর একটা হচ্ছে নতুন রেসিপি তৈরি করব, এই মাংস দিয়ে আর চাল কুমড়ো দিয়ে রান্না করবো। আর এই চাল কুমড়োর খোসাটা, তো এই চাল কুমড়োর খোসাটা সবাই ফেলে দেয়। তো আমার বোনও বলছিল যে ওটা খাওয়া যাবে না, তেতো লাগে, কিন্তু ভাবলাম কি যে ফেলে দেবো কষিতা, তো তার জন্য রান্না করি, যদি খাওয়া যায় যাবে, না যায় ফেলে দেবো। দেখি যে অনেক সুস্বাদু হয়েছিল খেতে। তো হ্যাঁ, তারপরে এই যে রান্না টান্না করছি। আর ভিডিওটা তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে ফলো দিয়ে পাশে থাকবে। আর এই যে গুঁড়ো মাছ দিয়ে রান্না করছিলাম বেগুন, তো আজকের বেগুনই বেগুন, বেগুনময় হয়ে গেছে রান্নার। আর এই যে গুঁড়ো মাছ দিয়ে রান্না করছি, আর এই গুঁড়ো মাছ দিয়ে বেগুনটি রান্না করলে মাংসের মতো অনেক ভালো লাগে।
তো গুঁড়ো মাছ তো এখন প্রচুর পাওয়া যায় বাজারে। হ্যাঁ, তো গুঁড়ো মাছ এখন ভাবিছি তরাই তরকারি কম খাবো, মাছই বেশি খাবো, যেহেতু মাছের দামটাও কম হয়েছে আর মাছটাও পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল। তো তারপরে হালকা একটু জল দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি, তারপরে একটু জল দিয়ে নিয়েছি আর কাঁচা পেঁয়াজটাও একটু দিয়েছি, মানে কষানোর সময় পেঁয়াজ দিয়েছি আর এই যে পরেও দিয়েছি, যেহেতু একটা পেঁয়াজের একটা আলাদা স্বাদ না হলে ভালো লাগে না, তো সেজন্যই দিয়েছি। আর এই যে কষিয়ে কাশিয়ে একটু রান্না করছি, এখনও জাল হবে, তো তেমন একটা এখনও ফুটি উঠিনি জল। তো ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট করবে। আর এই যে লাবানো লাগে একটু গরম মশলা নিয়ে লাবিয়ে নিচ্ছি। তো দেখো কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন হয়েছিল খেতেও তেমনই সুস্বাদু হয়েছিল। তো তোমাদের যদি কারো খেতে ইচ্ছে করে এই যে দুপুরবেলা আমাদের বাড়িতে চলে আস আসবে, দিয়ে দেবো তোমাদেরকে। ভালো থেকো।